কতগুলো এসছে দেখো। আমার ননদিনীরটা আলাদা এসছে, ও স্পেশাল তো। Good morning everyone and welcome back. সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। চলে এসেছি আরও একটা নতুন ব্লগের সাথে। কালকে কোনো ব্লগ আসেনি আর ব্লগ শ্যুট করিনি, এলে হয়তো মিনি ব্লগ এসছে। শরীর কদিন ধরে প্রচণ্ড খারাপ, খারাপ বলতে গেলে মাথা ঘুরছে আর মাথার এইখানটা ঠিক যন্ত্রণা করছে। আজকে আমার বর তাড়াতাড়ি অফিসে বেরোবে, ঘুম ভেঙেই ফোন দেখছে, তো ওই জন্য কোনো ব্লগ শ্যুট করিনি জানো তো। আর কালকে সবাই বলছে যে আমি একটু ডায়েটের মধ্যে আছি বলে নাকি আমার শরীর খারাপ হচ্ছে। আর ও তো রাগারাগি করছে যে আগে যেরকম খাওয়া দাওয়া করতো সেরকমই করো। আমি এখন সবই খাই, বাইরের খাবার একদমই বন্ধ করে দিয়েছি, আর ঘরের খাবার মানে কোয়ান্টিটিটা কমিয়ে দিয়েছি। এবার বুঝতে পারছি না ফোন দেখার জন্য মাথা যন্ত্রণা করছে নাকি গ্যাস থেকে হচ্ছে। এবার সবাই বলছে অ্যাপেল সাইডার, আমি ঘুম থেকে উঠে মানে মা আর বাবা বলছে, আমি যেহেতু ঘুম থেকে উঠে অ্যাপেল সাইডার খাই গরম জলের সাথে, বাবা বলছে গরম জল খাওয়া রোজ ভালো না, শরীর হিট হয়ে যায়। তো আজকে ওই জন্য সবার কথা মতো শুনে আমি কিচ্ছু করিনি, ঘুম থেকে উঠে জল খেলাম, খেয়ে ব্লগটা স্টার্ট করলাম। মা ওদিকে চা করছে, করে ডাকছে, আমি বললাম দাঁড়াও আমি একটু পরে চাটা খাচ্ছি, ব্লগ স্টার্ট ব্লগটা স্টার্ট করি। আর শরীরটা এতটাই খারাপ কি বলবো তোমাদেরকে, সত্যি কথাই ঘুরতে যাওয়ার মাত্র আর মোটে চারটে দিন বাকি, তার মধ্যে যদি শরীরটা খারাপ হয়, আমি কালকে রাত্রিবেলা এটাই মানে ভাবছিলাম যে আর চারটে দিন বাকি, গিয়ে আমি ঠিকঠাকভাবে ঘুরতে পারবো তো, একবার ডাক্তার দেখাবো। কালকে রাতে এমনিতেও ভাবছিলাম যে ডাক্তার দেখিয়ে নেবো, কারণ ঘুরতে যাওয়ার মোটে হাতে আর চারটে দিন বাকি আছে। তো আমি সেভাবে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারছি না ঘুরতে যাওয়ার রিলেটেড, অনেক কিছুই প্ল্যানিং অনেক কিছুই করছি, বাট শেয়ার করতে পারছি না কারণ আমাদের ট্রেনের টিকিটটা এখনও কনফার্ম নয়। আর যেহেতু সবটা সাডেনলি প্ল্যান হয়েছে, তো সেইভাবে আমি সেই জন্য তোমাদেরকে কিছুই জানাতে পারছি না। তো সবটাই তোমাদেরকে জানাবো, অবশ্যই তো তোমাদের সাথে জানাবো, ব্লগও আসবে, তোমরা সব দেখতে পাবে যদি আমরা যাই। তো দেখি আজকে বাড়িতে সবার কথা মতো মানে অ্যাপেল সাইডার খাবো না, নর্মাল খাবার খাবো। তো খেয়ে দেখি ঠিক থাকি কি না, যদি না ঠিক থাকি তাহলে আমাকে একবার যাওয়ার আগে ডক্টর দেখাতেই হবে। আর আমি বলছিলাম যে আমি প্রেশারটা একবার মাপবো, কারণ আমার মাথাটা মাঝে মাঝে ঘুরে উঠছে, এই বসে আছি মাথা ঘুরছে, কেন হচ্ছে আমি এটা বুঝতে পারছি না। সমস্যা থেকেও হতে পারে এটা। তো আমাকে বলছে একটা গ্যাসের ট্যাবলেট খাও, তো খালি পেটে। দেখি আজকে সবার কথা শুনে চলি, দেখি ঠিকঠাক থাকতে পারি কি না।
মা চা করে দিয়েছে, তো একটু গরম করে নিই। চাটা গরম হোক, আমি একটু ছাদ থেকে ঘুরে আসি। আজকে অনেক মানে কালকে অনেক জামা কাপড় বেরিয়েছিল, সেগুলো মা ঘুম থেকে উঠে দেখছি সব ধুয়ে দিয়েছে, সব ধুয়ে দিয়েছে। শরীর খারাপ বলে আমার কালকে হাঁটতে গেছি, সেই জামা কাপড় দেখো না ছাদ ভর্তি জামা কাপড় সব মা ধুয়ে দিয়েছে, সব আমাদের জামা কাপড়। আমার তো বেশি, মাত্র এই কটা আজকে টগর ফুটেছে। তুমি পুকুলি পুকুলি, তুমি পুকুলি পুকুলি, দেখো দেখো পুটুলি পুকুলির অবস্থা দেখো। আমি এই পুকুলিকে নিয়ে বসে আছি একটু, আর চা খাচ্ছি। মা চা বানিয়ে দিয়েছে, যেহেতু আমি জানি মা এখন চিনি কম খাচ্ছি, তো চিনি কম দিয়েই চা বানিয়ে দিয়েছে গো। পুকুলি পুকুলি, তুমি ফোনের দিকে দেখো, পুকুলি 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 কি হাসছে। ও পুকুলি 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 পুকুলি, তুমি পুকুলি, তুমি পুকুলি, তুমি পুকুলি। বলে বাবা পুকুলির হাসি দেখো, তুমি পুকুলি পুকুলি।
ওই মাছটা রাখতাম ওই।
এই দেখো মোর মোরলা মাছ বাড়ির সামনে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, একটু কম দামেই পেলাম, আশি টাকায়।
ও বাবা, এইগুলো তাও ঠিক আছে, হ্যাঁ আগের দিন অনেক কম ছিল, তাই মনে হয় কত টাকা নিয়েছিল।
এতগুলো মাছ আশি টাকা, দেখেছো?
আর ও এই দেখো তেলাপিয়া মাছ মা বের করে রেখেছে, এগুলো আমাদের খেয়ে ফ্রিজ ফাঁকা করতে হবে।
আর আগের দিনটা বড় বড় ছিল। আজকে তেলাপিয়া কিনলাম। হ্যাঁ, আজকে না করে দিলে হবে না।
ও এগুলো মামা পাঠিয়েছে। ওয়াও নাইস, অনেক মাছ, আবার ডিম। ওই দেখো, এই দেখো আমরা চলে যাব। আর মা ঘুম থেকে উঠে আমি দেখে ভাবছি আমগুলো কেউ হয়তো দিয়ে গেছে, মা কাঁচা আম কিনেছে। আর এই দুটোই ছাতু না? ছাতু আমাদের এই বাড়িতে দেখেছি ছাতু, মানে বাড়ির সামনে বিক্রি করতে আসে, মা সেখান থেকে নেয় মনে হয়, ও ভাঙিয়ে দিয়ে যায়। আর এই যে কাঁচা আম। কি কি
হাতে বিনু, হাতে ফিতালি, হাতে বিনু।
হ্যাঁ হ্যাঁ, আর বলে দাও হ্যাপি হোলিটা।
হ্যাপি ভাই আছে,
হ্যাপি হোলি তো চলে গেছে, আবার হ্যাপি হোলি হবে?
হ্যাপি হোলি আছে,
তোমারও হ্যাপি হোলি আছে?
হ্যাপি হোলি নেই।
এই ছাড়োটা ছিড়িস না। আসছি, পার্সেল এসছে। হ্যাঁ সব এক। ও ফ্লিপকার্ট থেকে ও শাড়ি এসছে নাকি?
ওমা কত টাকা? আমার অবস্থাটা জাস্ট দেখো, দেখো কত কিছু। ওই দেখো যে যার কাজে লেগে পড়েছে।
এখন খুলো না, পরে খুলো।
হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং,
Good morning, ভালো আছো?
ভালো আছো? এ বাবা, দুজনে একসাথে কি ভালোবাসা।
তোমার শরীর ঠিক হয়েছে?
হ্যাঁ আপাতত আমি ঠিক আছি, তোমাদের কথা মতো শুনে।
এইভাবেই চলো।
নিজের এক্সপেরিমেন্ট আমি চালাইনি আজকে, তোমাদের কথা শুনেই আপাতত এখনো অবধি ঠিক আছি।
হুম, ঠিক আছে।
আর একটা কি বলবো বলে এলাম, অনেক কিছু এসছে মোটামুটি অলমোস্ট, এখনো একটা দুটো আসতে বাকি আছে, এখনো খুলিনি, টিনা আসুক তারপর খুলবো।
সব চলে এসছে? আচ্ছা ঠিক আছে, কি কি এসছে আমি চেক করি।
যেটা বলবো বলে আমি তো অন করলাম ক্যামেরাটা।
বলো।
আমার পাশের বালিশও আজকাল নিয়ে নিচ্ছ। আমি ঘুমের ঘোরে ঘুম ভেঙে আমার দুটো বালিশ পাশে, একটা পাশে থাকে একটা পাশে থাকে। আমি কোথায় গেল আমার ডান দিকেরটা? ও বাবা, ঘুম থেকে উঠে দেখি এদিকে শিফট হয়ে গেছে।
আমার শীত করছিল, আমার শীত করছিল, তাই ওটা জড়িয়ে ঘুমিয়েছিলাম।
হ্যাঁ, ওটা জড়িয়ে ঘুমালে শীতটা কম লাগবে। এসি তো অফই করনি, আমি ঘুম থেকে উঠে করলাম।
হুম,
আমার ননদিনীরটা আলাদা এসছে, ও স্পেশাল তো, স্পেশাল বলে আলাদা প্যাকে এসছে।
একটা হেভি
হ্যাঁ পরোটা ভালো আছে। এই দেখো আমাদের উইন্টার শপিং, সামার সামারে আমাদের উইন্টার শপিং, বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। আমাদের শর্মিন দিদি কমেন্ট করেছিল যে তোমরা দীঘা বা পুরী যাচ্ছ, একদমই নয়
দাঁড়াও, এটা মার জন্য, এটা মার জন্য।
এখন বলবে না।
না।
হ্যাঁ, ও গায়ে দিয়ে ও মুখে দিয়ে দিয়ে করুক, ওরম না, সামনে
থাক থাক থাক,
আর
দিয়ে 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 কর।
এটা দেখো না,
দেখা, ওর একটু দেখা, ও কিনেছে।
এটা
দেখি
আমার ননদিনীর, এটা আমার, ওটা
তুমি কোনটা নেবে।
ওই একই,
আজুবার, মানে সবই আছে, আমরা মিলিয়ে মিশিয়ে হ্যাঁ পরবো আর কি।
হ্যাঁ, অল্টারনেট করে দুজন দুই রকম পড়বে। হ্যাঁ, আরে বোকা, একই সব।
কি হলো? এই যে আমার ব্রেকফাস্ট, আজকে আমি চিড়ে আর দই খাচ্ছি, অন্যদিন ওটস আর দই খাই। আর মাকে বলেছি একটুকুনি, দিয়েছে দেখো কয়টুকুনি। এই মানে বলেছি একটু দিতে, দিয়েছে এক গাদা।
কেন বমি? এটা মরা
আমার গাল লাগাচ্ছ,
এখানে
মাছ তো।
আমি না না বললাম তো।
ও বাবারে সিন চলছে, কিসের
তুমি মাথা দিয়েছো কেন?
কেন ধরো,
মাথা দিয়েছে
কিছু
আরে কিস
দেখো, মাথা খাবে না। কি দিচ্ছ আমাকে দেখেছো?
কেন তো তুই আরেক গাল খা।
না, খাবো না। এরপর খাও উল্টো পাল্টা।
হ্যাঁ বাবা,
কত দাম?
দামের জন্য
তোমায় তো পারফিউম লাগিয়ে দিলাম গায়ে।
তো সানস্ক্রিন ইউজ করবো, এইসব রেকর্ড করো না,
হ্যাঁ ঠিক আছে, কিছু কেন করবো না, কেন করবো না? তুমি সাজগোজ করছো, দেখাবো না? অল্প নাও, ওটা
আমি অল্পই নিই।
আরো কম নাও, ব্লেন্ড হয় না।
হুম,
এখন হচ্ছে যাইতাছি, হ্যাঁ কিছু বললে? যাইতাছি হচ্ছে মা আম কিনেছে, দেখিয়েছি তোমাদেরকে। এই আমটা এখন রোদে দিতে যাচ্ছি, কারণটা হচ্ছে হয়তো মা আচার করবে, আমি ঠিক জানি না। আজকে রোদটা কমও আছে। ওফ, এখানে ডাল রোদে দিয়েছে। দেখো লম মানে সিরিয়াল সিরিয়াল ওয়াইজ দিচ্ছি। ওয়াও, সাদা কাগজে যা ভালো গন্ধ বেরোচ্ছিল না যখন মা আমটা কাটছিল, আহ খাবো একটা, রেখে দিয়েছে মা। স্নান কমপ্লিট, মাছ কাটতে কাটতে চলে গেছিলাম, মাসি ফোন করেছিল কথা বলতে, তো মা মাছ কেটে নিয়েছে। মা অনেক মৌরলা মাছ কিনেছে, তোমাদেরকে দেখিয়েছি। আর আমি ওই মাছের মাথাগুলো খেতে খুব ভালোবাসি। আর এই বাড়িতে আমার বর, বরের বোন, মানে কেউই মাছের মাথাগুলো খায় না, তো মা ওই জন্য মাছের মাথাগুলো কেটে কেটে ফেলে দেয়। আগের দিন আমি দেখিয়েছি যে মা আমাকে আলাদা করে ভেজে দিয়েছিল, তো আজকেও সেটাই করছিলাম। জানি না তারপর মা কি করেছে, পরে দেখাবো তোমাদেরকে, কারণ আমি আজকে পুজো দেবো। এখন পুজো দেবো, টিনা গেছে ভিডিও করতে, এখনও ফেরেনি, তো আমি যেন স্নান করে ঝটপট করে পুজোটা দিয়ে নিই। মঙ্গলবার লাড্ডুগুলো আমাদের ঠাকুরের জন্য তো, ঘরের ঠাকুরের লাড্ডুগুলো না মন্দির? পুজো দেওয়া কমপ্লিট, এবার ঠাকুরের প্রসাদগুলো সব আস্তে আস্তে নামাবো। অনেকক্ষণই পুজো দেওয়া হয়ে গেছিলো, ঠাকুরকে একটু টাইম দিলাম যে ঠাকুর আস্তে আস্তে তুমি খাও, ঠিক আছে। আর আজকে ফুল একদম টায় টায় ছিল, টায় টায়, তো ওইভাবেই ঠাকুরকে সাজালাম অল্প ফুলের মধ্যেই। কেমন হয়েছে জানিও। মা গেছে ছাদে জামা কাপড় মেলতে, এখনও টিনা আসেনি, বললাম একসাথেই খাই, জানি না কি হবে। তা আমি এসেছি রান্নাঘরে, যে আজকে কী কী মেনুগুলো হয়েছে তোমাদের সাথে একবার শেয়ার করে দিতে। কারণটা হচ্ছে আমি মানে মা যখন রান্না করছিল চলে গেছিলো মাসির সাথে কথা বলতে, আর সুবীরও অল্প কিছু দিয়ে খেয়ে গেছে। তো চলো দেখাই। এখানে আছে তো ভাত। আচ্ছা, এটাতে মনে হচ্ছে আমডাল আছে। আমি বারবার বলি বলে মা শুধু আমডাল করে। আমডালটা দেখো না কি সুন্দর হয়েছে। এই গরমে আমডাল আমার এত প্রিয়, কি বলবো, এক থালা ভাত খেয়ে নেবো। তোমরা কে কে ভালোবাসো কমেন্ট করে জানিও। ও এখানে মা মাছ জানি না কি করেছে। আচ্ছা, এই আমটা আমার জন্য কেটে রেখে দিয়েছে, এখনো খেতে পারিনি। ও এটা পান্তা ভাত। এত বড় মাছের মাথাটা আমাকে দিচ্ছে দেখো। ইস, হ্যাঁ সেই কথাটাই মনে পড়ছে আমার।
বউ ভাতে দিয়ে দিলে খাওনি,
আহা,
মানে আবার নিয়ে নিয়ে খাও।
পেট জল রে, বাজার তো গরম, এখন থেকেই পয়লা বৈশাখ শুরু হয়ে গেল তোর।
বলতে হবে না কিছু।
হ্যাঁ,
জামাটা সুন্দর হয়েছে। এই দেখো আবার এখানে আবার
ফিতে দেওয়া জামা এরকম একটা আমায় কিনে দিস তো। ও হাসছে দেখো। বললি কিনে দিবি?
কিনে দেবে।
ঠিক আছে দিস, তাড়াতাড়ি ঘুরতে যাবো।
খুঁটাখুটি করছিস। উঠিস না।
মাঝে তো আমি আর ব্লগ শ্যুট করিনি, আমার সাথে যে এতটা খারাপ হতে পারে ঘুরতে যাওয়ার আগে আমি তো ভাবতে পারছি না। আমার যা আজকে সর্বনাশ হয়ে গেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রচণ্ড মুড অফ, ঘরে চুপ করে শুয়েছিলাম। আমার বর এখনও জানেই না যে কী হয়েছে, অফিস থেকে ফিরলে জানবে। মানে আমি কি বলবো আর। তো এখন এসেছি রান্নাঘরে একটু, আমার ননদিনীর খিদে পেয়েছে, তো বলছিল ম্যাগি খাবে, তাই বললাম দাঁড়াও একটু চাউমিন বসাই। তা আমি একটু রেডি করে দিচ্ছি। ও চাউমিনটা খুব ভালো করে, তো বাকিটা ওই বানাবে। আমি এখানে চাউমিনটা জাস্ট সিদ্ধ করে দিচ্ছি। আর দাঁড়াও, আমাকে একটু ডিম সিদ্ধ দিতে বলেছে, এর ভেতরে ধুয়ে দিই। আর এখানে পেঁয়াজ, লঙ্কা, আলু কেটে দিয়েছি। ও একটা খুব ভালো সাদা চাউমিন বানায়। আজকে কি জেঠিমার মতো করে চাউমিনটা বানাবে, জেঠিমা ডিম দিয়ে কীভাবে নাকি বানায়, ঠিক আছে। মানে আমার সাথে যে এরকমটা হতে পারে আমি জাস্ট ভাবতেও পারছি না। কিভাবে কি হয়ে গেল তোমরা বুঝতেই পারছো আমি কিসের কথা বলছি, ঠিকই বুঝতে পারছো। ক্যামেরাটা আমার আর কি বলবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এটা আমার সাথে নাও হতে পারতো।